আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে ভারত সরকারের মোদির ঘুম হারাম, কারণ তামিলনাড়ু থালাপতি বিজয়। প্রিয় দর্শক, তিনি এক অনুষ্ঠানে হুঙ্কার বক্তব্য দিয়েছেন এবং সে বক্তব্যে তিনি বলেছেন, যেমন জঙ্গলের রাজা সিংহ, তিনি জীবিত শিকার করতে পছন্দ করেন, কখনো মৃত শিকার করে না সিংহ এবং লায়ন। প্রিয় দর্শক, তাই সিংহর মতো তিনি গর্জন দিয়ে বলেছেন সেই ভারত স্বৈরাচারী সরকার মোদী। প্রিয় দর্শক, বিজেপি নেতা স্বৈরাচার সরকার এই মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন সুপারস্টার থালাপতি বিজয়। প্রিয় দর্শক, তার কোটি কোটি ভক্ত রয়েছেন, তিনি তামিলনাড়ুর একজন সুপারস্টার নায়ক। প্রিয় দর্শক, শুধু মোদী সরকার ভারতেই ক্ষতি করেনি, তিনি বাংলাদেশেরও ক্ষতি করেছেন। প্রিয় দর্শক, দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে বাংলাদেশের কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত করেছে ভারতের সেই সরকার মোদী। প্রিয় দর্শক, এখানেই থেমে নেই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক কাঠামো, শিল্প বাণিজ্য, রাজনৈতিক পরিবেশ সবকিছু নষ্ট করেছে ভারতের মোদী সরকার সাবেক শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে। প্রিয় দর্শক, অবশেষে সেই ভারতের তামিলনাড়ু সুপারস্টার নায়ক থালাপতি বিজয় তিনি রুখে দাঁড়িয়েছেন। তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা একটা টিম গঠন করেছে এবং সেই টিম আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সে নির্বাচনে তারা ইনশাআল্লাহ বিজয় হবেন। প্রিয় দর্শক, ভারতের সরকার মোদী তিনি অর্থনৈতিক ব্যবস্থা, শিল্প কাঠামো, শিক্ষা ব্যবস্থা সব কিছু ধ্বংস করে দিয়েছে, সেটি স্পষ্ট বক্তব্য দিয়েছেন সে তামিলনাড়ু সুপারস্টার থালাপতি বিজয়। প্রিয় দর্শক, অতঃপর তিনি সেখানেই থামেননি, কারণ এই মোদী সরকার ভারতের অর্থনৈতিক ব্যবস্থা থেকে শুরু করে দেশের অরাজনৈতিক পরিবেশ সৃষ্টি করেছে, আর সেই তার বিরুদ্ধে আজকে রুখে দাঁড়ানোর সময় এসেছে সেই তামিলনাড়ু সুপারস্টার থালাপতি বিজয়। প্রিয় দর্শক, তিনি এক অনুষ্ঠানে বলেছেন, সিংহ যেমন বনের রাজা, তিনি শিকার করতে পছন্দ করে জীবিত প্রাণীকে, মৃত নয়। তাই আমাদেরকে লড়াই করতে হবে এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে মোদী সরকার এবং বিজেপি নেতাকর্মীদের দেখিয়ে দিতে হবে যে আমরাও মানুষ, আমরাও সচেতন নাগরিক, আমরা এ দেশের নাগরিক। আমাদেরকে এ দেশ বাঁচাতে হলে, এ দেশের জনগণকে রক্ষা করতে হলে অবশ্যই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। কোনো স্বৈরাচার সরকার, কোনো স্বৈরাচারীর হাতে দেশ কখনো তুলে দেওয়া যাবে না। তাই তামিলনাড়ু সুপারস্টার নায়ক তিনি হাজার হাজার মুভি উপহার দিয়েছেন জনগণকে, আর তিনি কোটি কোটি টাকাও ইনকাম করেছেন সেই মুভি থেকে। প্রিয় দর্শক, সেই সুপারস্টার থালাপতি বিজয় তিনি স্পষ্ট বক্তব্য দিয়ে তিনি সেই মোদি সরকার ভারতের তাকে হুঙ্কার বক্তব্য দিয়ে বলেছেন যে তারা আর মোদি সরকারকে ভয় পায় না, প্রশাসনকে ভয় পায় না, যেখানে অন্যায় হবে সেখানেই তারা রুখে দাঁড়াবে, তারা ন্যায়ের পক্ষে এবং নীতির পক্ষে। দেশের জনগণকে ভালো রাখতে হলে, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো থাকতে হলে, শিক্ষা ব্যবস্থা ভালো থাকতে হলে, রাজনৈতিক ব্যবস্থা ভালো থাকতে হলে এবং শিল্প বাণিজ্যকে ভালো থাকতে হলে ভালো জ্ঞান থাকা দরকার, ভালো একটি রাজনৈতিক পরিবেশ থাকা দরকার এবং সেটা দিয়ে দেশের মানুষকে শান্তিতে রাখা যাবে। তাই থালাপতি বিজয় তিনি অনুষ্ঠানে স্পষ্ট বক্তব্য দিয়েছেন, দেশের জনগণকে বলেছেন, আপনারা যদি আমার পাশে থাকেন আমি নির্বাচনে অংশগ্রহণ করব, আগামী নির্বাচনে আমরা অবশ্যই জয় হব। আর এই জয়ের মধ্য দিয়ে দেশের অর্থনৈতিক ব্যবস্থা, দেশের জনগণ, দেশের যে শিল্প ব্যবস্থা আছে সব কিছু কিভাবে ভালো রাখা যায় সেই দায়িত্ব যেন আমি পালন করতে পারি। প্রিয় দর্শক, শুধু তাই নয়, ভারতের মোদী সরকার বাংলাদেশকেও ধ্বংস করে দিয়েছে কয়েক ষোলো বছর ধরে। কোটি কোটি টাকা বাংলাদেশের বিদেশে পাচার করেছে। দেশের শিল্প ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা এবং এই আওয়ামী লীগ সরকারকে কুবুদ্ধি দিয়ে দেশের বারোটা বাজিয়েছে। দেশের জনগণ শান্তিতে নেই, হাজার হাজার জনগণ জীবন হারিয়েছে। বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার সীমান্ত নিয়ে প্রতি বছরে গড়ে কতজন মানুষ মারা যায় এই ভারতের হাতে, ভারতের বিএসএফ এর হাতে, এতে কোনো বাংলাদেশের জনগণ বিচার পায় না। তাই সময় এসেছে, যেহেতু বাংলাদেশের স্বৈরাচারী সরকারকে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই দেশের প্রধান উপদেষ্টা এবং দেশের সরকার, তিনি সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে গদি থেকে নেমে যাবেন এবং দেশটা কার হাতে দেবেন, কাকে আপনারা ভোট দেবেন, সঠিক সিদ্ধান্ত নেবার পালা আপনাদের। এমন কাউকে আপনাদের বেছে নিতে হবে দেশটা যেন ভালো থাকে, দেশের জনগণ যেন ভালো থাকে, দেশ যাতে অরাজনৈতিক পরিবেশ সৃষ্টি হতে না পারে, দেশের শিক্ষা ব্যবস্থা, শিল্প কাঠামো, রাজনৈতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ সব কিছু ভালো রাখতে হলে আপনি কাকে সরকার বানাবেন সে দায়িত্ব আপনার, সঠিক সিদ্ধান্ত আপনার, আপনি ভোট দেবেন। প্রিয় দর্শক, এই দেশটা যত ভালো থাকে, আর তামিলনাড়ু সুপারস্টার থালাপতি বিজয় তিনি যেহেতু ভারত বিজেপির বিপক্ষে দাঁড়িয়েছেন, তার জন্য আপনারা দোয়া করবেন তিনি যেন আগামী নির্বাচনে বিজয় হতে পারে আর সেই দেশটা যেন তিনি সুন্দরভাবে শাসন করতে পারে। প্রিয় দর্শক, এতে করে আমাদের বাংলাদেশের জন্য ভালো হবে, রাজনৈতিক পরিবেশ, দেশের অর্থনৈতিক, দেশের দ্রব্য আদান প্রদান, আমদানি রপ্তানি, শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে আমাদের দেশের অনেকটা উন্নতি হবে, এটাই আমাদের প্রত্যাশা। তা আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।